নমস্কার বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করাম তোমরা খুব ভালা আছো, আর আমিও মোটামুটি একটা ভালা আছি। তো বন্ধুরা, আজকে আমি যাইরাম গিয়া প্রতিদেবরে নিয়া সুইটির বাসাত। সুইটির বাসাত গুরুদেব আইবা, আমি ভিডিওর মধ্যে কইছিলাম সবরে। তো অখন আমি তারার ঘরো আই গেছি, আর আইয়া দেখলাম গুরুদেব তো সেবা টেবা করিয়া অখন বিশ্রামো। আর আমি আইতে আইতে বন্ধুরা লেট অই গেছে, 3:30টা বাজি গেছে। তো আইয়া আমি আর প্রতিদেব আই গেছি প্রসাদ খাওয়ার লাইগা। দেখুন, আর স্বরাজদাও আছে, স্বরাজদা আমরার লগে খাইছে না, তো স্বরাজদা আমরার সাথে বই গেছে প্রসাদ খাওয়াত। আর প্রসাদ উসাদ খাইয়া তারপরে গুরুদেব উঠার পরে তাইনের সাথে দেখা করমু। দেখুন, আর এদিকে দেখুন বন্ধুরা, গুরুদেবের বসার স্থানটা বন্ধুরা খুব সুন্দর করিয়া তারা সাজাইছইন, যেখানো বইয়া তাইন মানে গীতা পাঠ উঠ করইন, এই জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর সাজাইছইন। তো গুরুদেব অখন মানে 5টা বাজি গেছে, আস্তে আস্তে তাইন উঠছইন, আমরা আই গেছি গুরুদেবরে প্রণাম করার লাইগা। এই যে, আর সত্যি বন্ধুরা, গুরুদেবের সাথে মানে দেখা করার পরে আলাদাই একটা মনো শান্তি লাগে। দেখুন, এই জায়গার থেকে মানে আমার উঠার ইচ্ছা করে না, আমার অত বেশি মানে মনো একটা ভালা লাগে। আর সন্ধ্যা অই গেছে, দেখুন আমি আই গেছি গেটের সামনে, এই জায়গাটা দেখুন বহুত সুন্দর লাগে। তারা কিন্তু পুরাটা বাড়ি বন্ধুরা খুব সুন্দর করে সাজাইছইন। আর সন্ধ্যার পরে যেহেতু প্রোগ্রাম অইব, গীতা পাঠ অইব, এদিকে আস্তে আস্তে এটা রেডি হওয়া, সন্ধ্যা অই গেছে। আর আমার প্রতিদেব এদিকে বন্ধুরা যাইরা গিয়া এখন আমারে কইছইন, "তোমারে সন্ধ্যার পরে আইয়া নিমু, তুমি এখন থাকো।" আর এইদিকে দেখুন বন্ধুরা, আমরার শাশি সোনা, শাশি সোনা রেডি অই যার, তাইরে কৃষ্ণ সাজানি অই যার, তাই মাসিয়ে তাইরে কৃষ্ণ সাজাইলার। আর এদিকে আনসিও আই গেছে, বহুত জনে এখানে প্রোগ্রাম করবো, নাচবো উচবো। খুব সুন্দর কিন্তু ভিডিওটা, কেউ কিন্তু মিস করিও না বন্ধুরা, সবে কিন্তু ভিডিওটা দেখতে থাকো খালি। আর এই যে আমরার শাশি সোনার নাচ কে কে দেখতে চাও বন্ধুরা, কে কে? দেখুন, তাইরে খুব সুন্দর করে সাজাইছইন, সবে কমেন্ট করবা তাইরে কীরকম লাগে, কীরকম। আমার তো খুব বেশি কিউট লাগে তাইরে দেখতে। এই যে, আর প্রোগ্রাম উগ্রাম এখন স্টার্ট অই যাবো বন্ধুরা, এখন বাজি গেছে 7:30টা। এই যে আমরার প্রোগ্রাম, প্রথমেই একটা সুন্দর নৃত্য দিয়া প্রোগ্রাম স্টার্ট অইছে। এই যে দেখুন, খুব সুন্দর তারা চাইরজনে এই নৃত্যটা করে।
এদিকে দেখুন, হাজার হাজার মানুষ গুরুদেবের দর্শন করার লাগিয়া বওয়াত সব একসাথে। আর এখানে ছোট বাচ্চারা ডান্স করে, নৃত্য করে, তারা দেখার লাগিয়াও সব বওয়াত। তো গুরুদেবের দর্শন হয়, ডান্সও দেখরা সবে, খুব মজা হয়। আর এখানে দেখুন একজন লিটল কৃষ্ণা ডান্স করিলিরা, আর সাইডে রাধিকাও আছইন। তো লিটল কৃষ্ণা অইলো আমরার সুইটির মেয়ে। তো তাইরে কৃষ্ণা সাজানো অইছে এখানের মধ্যে, খুব সুন্দর লাগে তাইরে ব্লু কালার ড্রেসটা। তাইর মা বাবার সামনে পিছনে দাঁড়াইয়া তাইরে ঠিক করিয়া করিয়া দিরা, খুব সুন্দর ডান্স করে বন্ধুরা, তাইরে খুব সুন্দর লাগে দেখতে। আর আজকের প্রোগ্রামটা মানে দিনের বেলা খাওয়া দাওয়া তো সব কিছু অইছে, রাত্রের বেলা প্রোগ্রামটা এখানে চলে। রাত্রের প্রোগ্রাম পরে আবার মানুষে খাওয়া দাওয়া করিয়া যাইব। প্রোগ্রামটা খুব সুন্দর করিয়া অইছে, 3 দিনের প্রোগ্রাম।
আর সবে আমরার মাধ্যমে গুরুদেবের দর্শন করে নিতে পারবা। তো আমরা এর লেগে ছোট্ট মোট্ট একটা ভিডিও আপনার সাথে শেয়ার করলাম, যাতে আপনারাও গুরুদেবের দর্শন করতে পারেন। আর যারা যারা দেখছইন না, যারা যারা আইয়া দেখছইন, তারার লাগি তো ভালা কথা, ওই সামনাসামনি গুরুদেবের দর্শন করা, এটাও একটা ভাগ্যর ব্যাপার। তো যারা দেখছইন না, তারার লাগি এই সুযোগ, সবে ভিডিওটা একটু শেয়ার করবা, যাতে অন্য অন্য মানুষরাও দেখতে পারে, দেখার সুযোগ করিয়া দিবা। আর এখানে দেখইন তারার প্রোগ্রামটা অত সুন্দর, মানে এখান থেকে চোখ সরানি যায় না। আর ছোটো বাচ্চারার ডান্স আমরা সবসময় ভালা লাগে, তো আপনারা ভালা লাগলে like, share, comment করতে ভুলবা না। আজকের লেগে নমস্কার।